আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে। ভিউয়ার্স, চমৎকার চমৎকার কিছু ফ্যান্সি লুকের থ্রি পিস কালেকশন দেখাবো। প্রত্যেকটা ড্রেস সাইজ আছে কি কি আছে দেখিয়ে দিব। সম্পূর্ণ পাকিস্তানি প্যাটেল কিছু কট সুতা প্যাটেল রিয়েল স্টোনের কিছু ডিজাইন থাকবে। তো কথা বাড়াচ্ছি না ভিউয়ার্স, কালেকশনে চলে যাচ্ছি। ভিউয়ার্স, পাকিস্তানি প্যাটেল একটা চমৎকার একটা রিয়েল স্টোন একটা ড্রেস দেখাচ্ছে। দেখেন খুব সুন্দর একটা ড্রেস, ডিজাইনটা অনেক চমৎকার করে পুরো ডিজাইনটার মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে। প্লাস এখানে দেখেন এটা পুরোটা রিয়েল স্টোনের কাজ করা ড্রেসটার মধ্যে, এবং কট সুতার উপরে সুতা দিয়ে কাজ করা আছে, প্লাস কট সুতা দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে, রিয়েল স্টোন করা আছে, হাতে কাজ করা আছে এবং পিছনে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। এগুলো সাইজ হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ পাবেন। সাথে দোপাট্টাটা খুব চমৎকার একটা দোপাট্টা পাবেন কাজ করা, প্লাস প্যান্টে অনেক সুন্দর করে প্যান্টও গর্জিয়াস করে কাজ করা আছে। এটা দোপাট্টাটা কাজ করা হবে। সাথে থাকবে প্যান্ট কাট প্লাজো, প্লাজোটা অনেক সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। এই যে প্লাজোটা কাজ করা, এটা কালার হবে পাঁচটা কালার। এই যে ভিউয়ার্স, এক এক করে কালারগুলো দেখাচ্ছি, প্রাইসগুলো বলে দিব। দেখেন এই একটা কালার আছে ড্রাগন কালার, তারপর একটা কালার আছে হোয়াইট, হলো হোয়াইট কালার। প্রত্যেকটা কালার কিন্তু ভিউয়ার্স দেখার মতো কালার। দেখেন সম্পূর্ণ ফ্যান্সি লুকের পাকিস্তানি প্যাটেলের ড্রেস। তারপর একটা কালার আছে মিষ্টি কালার। আমি আবারও বলছি এগুলো সাইজ হবে আটত্রিশ থেকে ফর্টি সিক্স পর্যন্ত, থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ আছে। এটা অলিভ কালার। তারপর একটা কালার আছে ম্যাজেন্টা কালার। ভিউয়ার্স, এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র ছত্রিশশো টাকা। ভিউয়ার্স, ছত্রিশশো টাকা হলে সম্পূর্ণ রিয়েল স্টোনের ড্রেসটা নিয়ে নিতে পারবেন। P S boutiques and Tuba fashion শপে আসলে পেয়ে যাবেন ডিজাইনগুলো। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি ভিউয়ার্স, আরেকটা পাকিস্তানি প্যাটার্ন একটা ড্রেস দেখাচ্ছি। দেখেন কত চমৎকার একটা ড্রেস, রিয়েল স্টোনে খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। নিচে দেখেন কত চমৎকার করে পুরোটা স্টোন, এগুলো একটু দেখলে বুঝতে পারবেন সম্পূর্ণ রিয়েল স্টোনে খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, এবং নিচেও খুব সুন্দর করে চমৎকারভাবে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। এটার পিছনে কিন্তু ভিউয়ার্স কাজ করা হবে, খুব চমৎকারভাবে পিছনে কাজ করা। কাপড়গুলো থাকবে সিলসিলা জর্জেট কাপড়ের মধ্যে খুব সুন্দর, এবং হাতের অনেক চমৎকার করে পুরো হাতের মধ্যে গর্জিয়াস করে কাজ করা আছে। সাথে দোপাট্টাটা চলে যাচ্ছি। এই যে ভিউয়ার্স, ফুল দোপাট্টা কিন্তু অনেক সুন্দর করে গর্জিয়াস ভাবে কাজ করা আছে দোপাট্টাটা। এটাও কিন্তু থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, অনেক চমৎকার সেম কাপড়ের প্যান্ট কাট প্লাজোটা পাবেন। এটার ভিউয়ার্স কালার আছে তিনটা কালার, তিনটা কালারে দেখিয়ে দিব, তারপর প্রাইসটা বলে দিব। কালারগুলো দেখাচ্ছি এক এক করে। প্রথমটা হলো অলিভ কালার, তারপরে একটা কালার আছে পেঁয়াজ কালার, দেখেন নেচারিং কালার, একদম নেচারিং কালার, মানে ভিডিওতে যেগুলো দেখবেন সেম কালারে পাবেন। তারপর একটা কালার আছে লাইট পেস্ট কালার, সুন্দর একটা কালার, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা ভিউয়ার্স, এবং গলাতেও খুব সুন্দর করে কাজ করা আছে। এই ড্রেসটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র তিন হাজার একশো টাকা। তিন হাজার একশো টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স অ্যান্ড তুবা ফ্যাশন শপে। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে এখানের মতো শেষ করে দিলাম। ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমি আছি তুবা ফ্যাশন শপে, এটা আমাদের তিন বাই দুই নম্বর দোকানে। আসলে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। এখানে ফার্সি আছে, গারারা আছেন, বাচ্চাদের কিছু কালেকশন আছে, সুন্দর সুন্দর ডিজাইন। আল্লাহ হাফেজ।